হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইট নিয়ে। তো এটাতে কিভাবে আপনারা যে কোনো প্রকার প্রোডাক্ট কিনবেন সেজন্য গুগলে অথবা আমাদের ইউআরএলে চলে আসবেন skillworldhub.com। আমরা যদি গুগলে এসে এটা সার্চ করে দেই skillworldhub.com, so ফার্স্টে যে সাইটটা পাবো সেটাতে আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন। দেন সেকেন্ডলি হচ্ছে যে এখানে একটা সুন্দর ব্যানার শো হবে। এখানে যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনার যেই রিলেটেড লাগবে সেগুলো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিউচার প্রোডাক্ট, তো এগুলো আপনারা এখান থেকে ডিরেক্টলি যে বাই নাওতে ক্লিক করে অথবা অ্যাড চার্টে ক্লিক করে রেখে দিতে পারবেন। অ্যান্ড হচ্ছে যে রিসেন্ট প্রোডাক্ট, যেই নিউ নিউ আপডেট ভার্সনগুলো আসবে প্রোডাক্টের, সেগুলো আপনারা এখান থেকে দেখে যেটা ভালো লাগে সেটা আমাদের এখান থেকে বাই করতে পারবেন। এই যে পিএসপি স্কিপ আছে, ওয়ার্ডপ্রেস থিম, এখনও প্রোডাক্টগুলো অ্যাভেলেবল করা হয়নি, আমাদের এখানে লিস্টেড করি নাই, এগুলা খুব শীঘ্রই চলে আসবে। বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশনের সাবস্ক্রিপশন, যেমন হচ্ছে আছে হচ্ছে আপনার যে prime video, premium VPN, Banga BD, Hoichoi, এছাড়াও চ্যাট জিপিটি আছে, চরকি আছে। আমি হচ্ছে ভিউ মোডে যদি চলে যাই, ব্যাগে আসি, এবং এগুলো আপনারা চাইলে ইজিলি মোবাইল ফোন থেকেও বাই করে নিতে পারবেন। আমরা যে ভিউ মোডে যদি ক্লিক দিয়ে দেই তো দেখাই যাচ্ছে, দেখেন এই যে রিসেন্ট যে প্রোডাক্টগুলো আছে, দেখেন বিভিন্ন প্রকার সাবস্ক্রিপশন, ইউটিউব প্রিমিয়াম আছে, ইউপিন ভাউচার, ক্যাপকাট প্রো, অ্যান্ড হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের চ্যাট জিপিটিটা কই গেল, এই যে সরি চ্যাট জিপিটিটাই খুঁজে পাচ্ছি না। আপনারা চাইলে আমাদের এখান থেকে মাত্র 350 টাকাতে 1 মান্থ হচ্ছে আপনার চ্যাট জিপিটি, এবং এই যে ক্যানভা প্রোটা আছে এটা হচ্ছে আপনার 1 ইয়ারের জন্য 250 টাকা এবং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, যে কোনো সমস্যা হলে আমরা দেখবো এটা। অ্যান্ড ক্যাপকাট প্রো পাচ্ছেন 350 টাকায়, বিভিন্ন প্রকার স্কিপ। অ্যান্ড হচ্ছে মেনলি হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। সো আমরা যদি ইউটিউব প্রিমিয়ামে চলে যাই, আপনারা চাইলে এখান থেকে ইউটিউব প্রিমিয়াম নিলে কী লাভ আমি দেখাই দেই, যে এখানে প্রিমিয়াম ভিডিও থাকবে, যে কোনো প্রকার অ্যাড শো হবে না, এবং কি আপনি চাইলে মোবাইল স্ক্রিন অফ রেখেও গান শুনতে পারবেন, ভিডিও যেটাই হোক, এই যে নন রিনিউয়েবল, তো এটা বাই করতে পারেন রিনিউয়েবল অথবা আদার্স কান্ট্রি যেটা হোক, আপনারা সবসময় ট্রাই করবেন রিনিউয়েবলটা নেওয়ার জন্য, তাহলে এক জিমেলে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, জাস্ট মান্থলি হচ্ছে আপনার রিনিউ করলে হবে। তো এই প্রোডাক্টগুলো বাই করবেন কিভাবে, এই সেম প্রসেসের সকল প্রোডাক্ট বাই করতে হবে আপনাদের। এইখানে আসবেন, প্রোডাক্টের রিনিউয়েবল অথবা যেহেতু এটা হচ্ছে আপনার একটা ইউটিউব প্রিমিয়াম, অবশ্যই আপনার যে জিমেলে নিতে চান সেই জিমেলটা দিতে হবে। আমি একটা এমনিতে দিয়ে দিচ্ছি।
তো দেওয়ার পর হচ্ছে আপনারা অ্যাড চার্ট অথবা ডিরেক্টলি বাই now, and যে কোনো প্রকার যদি প্রবলেম হয় এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, অথবা ডিরেক্ট আমাদের সঙ্গে কল করে আপনারা এটা সুবিধাটা নিতে পারতেছেন। অ্যান্ড হচ্ছে আমরা ডিরেক্টলি আপনার জিমেলটা দিয়ে বাই নাওতে ক্লিক দিয়ে দিব। অ্যান্ড এখানে হচ্ছে আপনার চেক আউট পেজ নিয়ে আসবে, এখানে আপনাদের নাম দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, কান্ট্রিটা সিলেক্ট করে আপনার হচ্ছে যে যদি চান যে বিকাশ আছে উপরে, এটা auto payment gateway set up, আপনারা ডিরেক্টলি পেমেন্ট করে দিতে পারবেন। তো সব সময় ট্রাই করবেন এই বিকাশটাই দেওয়ার জন্য, তাহলে যে কোনো প্রকার অ্যাক্সেস এমনিতে অটোমেটিকলি আপনার ইমেলে, এবং আমি দেখাই দিচ্ছি লাস্টে কোথায় পেয়ে যাবেন। এটা দেওয়ার পরে হচ্ছে আপনার যে I agree, এটা দিয়ে প্লেস অর্ডার করে দিবেন। তারপর এখানে আপনার বিকাশ নাম্বার দেবেন, এটা বিকাশের অফিসিয়াল বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম দিলে আপনার ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনার বিকাশ পিন দিলেই পেমেন্টটা হয়ে যাবে। অ্যান্ড আমরা হচ্ছে সাকসেসফুলি পেয়ে যাব। যেহেতু আমরা দেখানোর স্বার্থে জন্য করে দেখাচ্ছি না, যেহেতু আমাদের নিজেরই ওয়েবসাইট। দেন এখন হচ্ছে যে অর্ডারসটা যে এই প্রসেসে আছে এখন আমি দেখাই দিই। ধরুন আপনি এটা করলেন, এটা এখন দেখবেন কোন জায়গা থেকে। সো আমি যদি মোবাইল স্ক্রিন থেকে দেখাই দেই সর্বোচ্চ বেস্ট হয়, আর যারা পিসি ইউজার তাদের জন্য তো ভালোই যে আপনারা ডাইরেক্ট অ্যাকাউন্ট সেকশন পেয়ে যাবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে অর্ডারসে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে যে আপনি অর্ডার করছিলেন, কয়টা অর্ডার কমপ্লিট আছে, অ্যান্ড হচ্ছে আমাদের থেকে যারা বিভিন্ন প্রকার পিএসপি স্ক্রিপ্টগুলো নেবেন সেম প্রসেসে ওইখানে যাবেন, এই যে এইখানে চলে আসবেন, এসে হচ্ছে যে অর্ডারসে এসে আপনার অর্ডার হিস্টোরিটা দেখতে পারবেন। অ্যান্ড হচ্ছে যে ডাউনলোড সেকশনে আসলে যে কোনো প্রকার যদি আপনারা পিএসপি ফাইলগুলো ওয়ার্ডপ্রেস থিমগুলো নেন, এই যে এখানে এসে আপনার সেই ডাউনলোড লিঙ্কগুলো পেয়ে যাবেন। সাকসেসফুলভাবে অর্ডারটা কমপ্লিট হলে যে যেমন একটা আমি micro job website script, so payment complete হয়েছে। অ্যান্ড যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে অ্যাকাউন্ট সেকশনে এসে অর্ডারসে এসে ডাউনলোডে এখানে আপনি ওই ইনফোগুলো পেয়ে যাবেন সব কিছু। তারপর হচ্ছে যে my script file, SQL file এবং ভিডিও কীভাবে সেট আপ দিবেন, টোটাল ইনফোগুলো এখানে আছে। তো মূলত সেম প্রসেসে আমাদের সাইটের যতগুলা প্রোডাক্ট আছে সেম প্রসেসে আপনারা এগুলা বাই করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা মূলত এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।